আজকে আমরা Class IX-এর ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের কষে দেখি 12 10-এর দাগের প্রশ্নটির উত্তর করব। ABCD সামান্তরিকের বিডি কর্ণের উপর পি যে কোনো একটি বিন্দু, প্রমাণ করতে হবে কি ত্রিভুজ APD এবং ত্রিভুজ CPD এর ক্ষেত্রফল সমান। ABCD একটি সামান্তরিক যার হচ্ছে বিডি কর্ণ, এই বিডি কর্ণের উপর পি যে কোনো একটা বিন্দু, তাহলে আমাদের এই ত্রিভুজটার ক্ষেত্রফল এবং এই ত্রিভুজটার ক্ষেত্রফল যে সমান এটি দেখাতে হবে, এটি প্রমাণ করতে হবে। প্রদত্ত এবং প্রামাণ্য অংশটা আমরা লিখে ফেলি। প্রদত্ত ABCD একটি সামান্তরিক যার বিডি কর্ণের উপর পি যে কোনো একটি বিন্দু। প্রামাণ্য কি? প্রামাণ্য হচ্ছে ত্রিভুজ APD সমান হচ্ছে ত্রিভুজ CPD। আমরা একটা অঙ্কন করব। অঙ্কনটা কি? এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর একটা লম্ব অঙ্কন করলাম, সি বিন্দু থেকে বিডি কর্ণের উপর একটা লম্ব অঙ্কন করলাম। এটি সাপোজ এ বিন্দু থেকে যে কর্ণটি নাম দিচ্ছি সাপোজ AM, R C বিন্দু থেকে যে কর্ণ লম্বটি সেটির নাম দিচ্ছি সাপোজ CN। এখন এই যে বিডি কর্ণ সামান্তরিককে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করেছে। বিডি কর্ণ ABCD সামান্তরিককে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করেছে। অতএব ত্রিভুজ ABD সমান ত্রিভুজ BCD বা ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল হাফ, ভূমি হচ্ছে BD গুণ উচ্চতা হচ্ছে AM সমান হাফ, BCD এর ক্ষেত্রফল হচ্ছে BD, উচ্চতা হচ্ছে CN। তাহলে AM সমান হচ্ছে CN, কারণ এইগুলি ক্যান্সেল আউট হয়ে যাবে, এ হাফ BD আর হাফ BD cancel হয়ে যাবে, তাহলে AM সমান CN হলো। এখন ত্রিভুজ APD এর ক্ষেত্রফল হবে, এখন ত্রিভুজ APD সমান হবে হাফ কত না PD, half PD গুণ উচ্চতা হচ্ছে AM, এবং ত্রিভুজ CPD এর ক্ষেত্রফল হবে হাফ PD গুণ হচ্ছে CN। যেহেতু AM আর CN সমান, তাহলে আমরা লিখছি হাফ PD গুণ AM, যেহেতু AM সমান CN, অতএব ত্রিভুজ APD সমান হাফ PD গুণ AM সমান হচ্ছে ত্রিভুজ CPD। মানে ত্রিভুজ APD এর ক্ষেত্রফল ত্রিভুজ CPD এর ক্ষেত্রফলের সমান প্রমাণিত।